এই উন্মত তো এক নেকি দিয়েও জান্নাতে যাবে এক নেকি আপনার কাছে যদি একশো বিশ থাকে এক নেকি দিয়া এই উন্মত জান্নাতে যাবে কয় নেকি শুধু এক নেকি কেমতের দিন একজনের প্রয়োজন হবে এক নেকি এক নেকি হলেই জান্নাত পাশ আল্লাহ বলবে ঠিক আছে তোমাকে সুযোগ দিতেছি দেখো কেমতের মাঠে তোমাকে এক নাকি কেউ দেয় কিনা তো সে এক নেকি সংগ্রহ করার জন্য বাহির হবে এক নেকি সংগ্রহ করার জন্য সে বাহির হবে সমস্ত আত্মীয় স্বজনের কাছে যাবে নৈরাস হইয়া ভাঙ্গা মন মিয়া। বিকৃত চেহারা নিয়ে ঘুরতে থাকবে দূর থেকে একজনকে ডাকবে এই এডিগায় অপরিচিত तू ছুটে যাবে বলবে তোমার এই দুরবস্থা কেন তো বলবে আপনজনের কাছে বললাম কোন কাজে দিল না তুমি তো অপরিচিত তোমার কাছে বলে হবে তো তো দেখতে পারো তুই ব্যক্তি একটু জিদের ঠলাই বলবে একটা নেকি লাগবে একটা নেকি বলবে তারপর তারপরে যান না তো জ্যাবের থেকে বাহির করবে বাহির করে বলবে ল এক নেকি যা এক নেকি লেগে এই অবস্থা তো এক নেকি পাবে না যে খুশিতে উঠতে থাকবে আত্মহারা হয়ে ছুটবে আল্লাহর কাছে যে বলবে এক নেকি নিয়ে আসিস তো আল্লাহ হাসবে আর বলবে জানা সত্যও এই ময়দানে তোরে নেকি কে দিল কই এই মাঠে মন হয় আপনি একাই আর কেউ নাই পাস্ত হয়ে গেছে দেখেন না তো ও বাপনিয়া বলবে কিয়ামতের মাঠে কি আপনি একা আর কেউ নাই তো আল্লাহ হাসবে আর বলবে যে নেকি দিছে উরে ডাইকানিয়া নিয়া দাইসা উরে দাইকা নিয়া যাবে আল্লাহ ওরে জিজ্ঞাসা করবে এই মাঠে তুমি নেকি দিলা কেন তো একটু বাপ নিবে বাপ আমার তো আসি একটা এটা আমার কি কামে লাগবে নষ্ট করে তো লাভ নাই ওর কাজে লাগতে ছিল লাগায় দিলাম তা আল্লাহ বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাও তাই না তো যে পাশ হয়ে গেছে ওরে বলবে খুশ বিয়া দিয়া খিকা এর হাত দর চল দুইজন জান্নাতে আমি আমার যে বড় দাতা কাউকে হতে দিব না এই মুহূর্তে এক নীতি দিয়ে জান্নাতে যাবে